আপনারা দেখছেন একুশে টেলিভিশন।
পদ্মা সেতুর নির্মাণ খরচ বৃদ্ধি নিয়ে চায়ের কাপে নানা আলোচনা হয় ঠিকই, কিন্তু এর নির্মাণ খরচ কেন, কিভাবে বেড়েছে এ নিয়ে নানা প্রশ্নেরও জন্ম নেয় মানুষের মনে। ফিজিবিলিটি স্টাডি আর বাস্তবায়ন পর্যায়ে প্রকৃত খরচ কখনোই এক হয় না, সমন্বয়ের চেষ্টা করা হয় মাত্র। এটাই মেগা প্রকল্পের স্বাভাবিক অনুশীলন। তবে এখন খরচের যে হিসাব দাঁড়িয়েছে তার কোনো অবস্থাতেই বৃদ্ধির সুযোগ নেই। প্রকল্প সংশ্লিষ্টরা বলছেন, খরচ বাড়ে বাস্তবতার নিরিখেই। শুরু থেকে এ পর্যন্ত স্বপ্নের সেতু নির্মাণে খরচের ধারণা দেওয়ার চেষ্টা করছেন মোহাম্মদ নুরুন্নবী। ছবি তুলেছেন ইয়াকুব লিটন।
স্রোতস্বিনী পদ্মা মনে করা হয় আমাজনের পরে স্রোতের দিক দিয়ে পদ্মা বিশ্বের দ্বিতীয় অবস্থানে, যার কুল কিনারা নির্ণয় করা যায় না। এমন নদীর উপরে এরকম একটি মেগাস্ট্রাকচার পদ্মা সেতু তৈরি হবে তা কে কবে কখন কল্পনা করেছিল? তারপরও এই নদীতে নিজস্ব অর্থায়নে সেতু নির্মিত হয়েছে, যা সম্ভব হয়েছে প্রধানমন্ত্রী শেখ হাসিনার গতিশীল নেতৃত্ব ও সাহসী সিদ্ধান্ত গ্রহণের কারণে। স্বপ্নের পদ্মা সেতু। ফিরে যাব 2007 সালে। সেতু নির্মাণের ব্যয় ধরা হয়েছিল 10,161 কোটি 75 লাখ টাকা। 2011 সালে এসে নকশা সংশোধনে দৈর্ঘ্য বাড়ে, খরচও বেড়ে দাঁড়ায় 20,507 কোটি 20 লাখ টাকা। 2016 সালে 28,793 কোটি 39 লাখ এবং সর্বশেষ 2018 সালে আরেক দফা 1,400 কোটি টাকা বেড়ে মোট 30,193 কোটি টাকা দাঁড়ায় পদ্মা সেতুর নির্মাণ ব্যয়। একটি সেতু মানে শুধু একটি সেতু নয়, এর সাথে শেষ করতে হয়েছে আরও চারটি বড় প্রকল্প। ভূমি অধিগ্রহণে খরচ 2,698 কোটি টাকা, ক্ষতিগ্রস্তদের পুনর্বাসনে 1,515 কোটি টাকা, সংযোগ সড়কে 1,907 কোটি টাকা। দ্বিতীয় বৃহৎ খরচ নদী শাসন ও সার্ভিস এরিয়ায় মাটি ভরাটে 9,400 কোটি টাকা, আর মূল সেতুতে ব্যয় মাত্র 12,133 কোটি টাকা। প্রকল্প সংশ্লিষ্টরা বলছেন, সেতুর নকশা, মান ও নির্দেশনায় বিশ্বব্যাংক যে অবস্থায় রেখে গিয়েছিল সেটাই বজায় রেখে এগিয়েছে বাংলাদেশ। নতুন করে এসব খাতে কোনো খরচ হয়নি।
10,000 কোটি থেকে শুরু করে 30,000 কোটি গেল। ফিজিবিলিটি রিপোর্টটা কোনো সময় কারেক্ট হয় না।
এইটা একটা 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 প্রিমিয়ার বল। হ্যাঁ, তা ফলে পদ্মা ব্রিজের এই যে খরচটা বেড়েছে, এটা কিন্তু একদম অযৌক্তিক কিছু না, এর মধ্যে কোনো রকম বাংলিগের কোনো স্কোপ নাই।
পরিবেশ রক্ষায় আন্তর্জাতিক মান বজায় রেখে ১২৯ কোটি এবং অডিট তদারকি নিরাপত্তা সহ বেশ কটি খাতে ২০০ কোটি টাকা রাখা হয়েছে। বাস্তবতা নিরিখেই খরচ বেড়েছে।
এর মধ্যে কিন্তু কোনো পয়সা কিন্তু ওরকম বাড়ে নাই আর, ওই যে 30,000 30,000-এ চলছে। টাইম এক্সটেনশন দিছি, এতে খরচ একটা করে পাইল বাড়াইছি, খরচ বেড়েছে, এই সমস্ত অল্প কিছু খরচ বেড়েছে। এখানে সবচাইতে যেটা হচ্ছে যে ল্যান্ড কম্পেনসেশনটা সাংঘাতিক হয়।
নির্মাণের আরেক দফা সময় বাড়লেও খরচ এখানেই স্থির থাকবে। বিলম্ব করলে জরিমানা গুনতে হবে ঠিকাদারি প্রতিষ্ঠানকে। মোহাম্মদ নুরুন নবী, ekushey television, Dhaka.